আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে Baten Badal ইউটিউব চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের মাদ্রাসার পিকনিকের খুবই একটি ইন্টারেস্টিং ভিডিও। বন্ধুরা, পিকনিকে আমরা কি কি আয়োজন করলাম এবং সবাই মিলে অনেক মজা করলাম, সেটা দেখার জন্য তোমাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, সকালবেলায় ভোর সকালে মাদ্রাসায় এসে দেখি মাদ্রাসার ভবন একেবারে কালার পেপার দিয়ে ছাদের উপরে সাজানো। আমি তো দেখি একেবারে অবাক, কারণ বলছে আজকে মাদ্রাসা সাজায় সাজাবে। এখন তো দেখি ওরা রাত্রের মধ্যে মাদ্রাসার স্টুডেন্ট উৎসবে মিলে ছাত্রছাত্রীরা সকলে মিলে এটা সাজিয়েছে রাত্রে। সকালে এসে আমি দেখি একেবারে সাজানো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা আমাদের এই মাদ্রাসার পিকনিকের আয়োজনটা আমরা উপরে করলাম। চুলাটা সুন্দর করে তৈরি করা হয়েছে। আর বিরতি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আদা বাটা, এটা হচ্ছে রসুন বাটা, এটা হচ্ছে পেঁয়াজ বাটা, আর এটা হচ্ছে বাদাম বাটা। এছাড়াও দেখতে পাচ্ছ সস, দারচিনি, গোলমরিচ, এলাচি, শসা, তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো, এরপরে যায় বিরিয়ানি মশলা, লবণ। এক কথায় বন্ধুরা, বিরিয়ানি রান্না করতে যে সকল প্রয়োজনীয় সামগ্রীগুলো লাগে সবগুলা নেওয়া শেষ। দেখতে পাচ্ছ এখানে চাউল সুন্দরভাবে মেরিনেশন করে রাখা হয়েছে। আর আমাদের আজকে রান্নার হেড বাবুর্চি হচ্ছে আমাদের কাউসার ভাই, আর ওনার অ্যাসিস্ট্যান্ট হচ্ছেন আমাদের ঐচ্ছাব। আমি সাথে ছিলাম, ম্যাডাম ছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, যা যা দরকার মাংস, এরপরে যায় তেল, বিরিয়ানির সমগ্র প্রয়োজনীয় জিনিস পাতিলে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ আমাদের হেড বাবুর্চি মাদ্রাসার কাউসার ভাই শসা কাটতেছেন। আর এদিকে কাউসার, এদিকে দেখতে পাচ্ছ সবগুলো একেবারে মিক্স করে তোমার পাতিলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। আর ভালোভাবে কষিয়ে নেওয়া কষিয়ে নেওয়ার অর্থ হচ্ছে যেন পাতিলের মধ্যে না লাগে, তাই কাউসার ভাই ভালোভাবে কষিয়ে নিচ্ছে এবং আমাদেরকে দেখা দেখিয়ে দিচ্ছেন যে এভাবে বিরিয়ানিটা ভালোভাবে কষাতে হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের বিরিয়ানি রান্না হওয়া করা শেষ। বন্ধুরা, খুবই সুন্দর এবং একটা কালার আসছে, যার কারণে ওইসব বলতেছে স্যার আমি একটু টেস্ট করি। উনি টেস্ট করতে করতে প্রায় চার পাঁচবার টেস্ট করা শেষ। যেহেতু উনি টেস্ট করতেছে তাই আমি বলতেছি দে ওইসব আমি একটু দেখতেছি। তাই আমিও এক তোমার এক পিস মাংস নিলাম এবং হালকা কিছু বিরিয়ানি টেস্ট করলাম যে কেমন হয়েছে। বন্ধুরা, খুবই সুন্দর এবং লোভনীয় কালার এসছে। এই দেখতে পাচ্ছ আমি একটা ইয়া নিয়ে মাংস নিয়ে টেস্ট করলাম। আর এটা সম্পূর্ণ হওয়ার পরে আমরা বিরিয়ানির পাতিলটিকে মাদ্রাসার নিচের তলা নিচের দ্বিতীয় তলায় নিয়ে আসছি। দেখতে পাচ্ছ উৎসবে এখন সবগুলা মানে বেড়ে দিচ্ছেন, আর আমরা এগুলো ক্রমান্বয়ে সবগুলা সিরিয়ালে সাজিয়ে নিচ্ছি। ওয়ান টাইম প্লেট ব্যবহার করছি এবং আমি, ম্যাডাম, উৎসবের ভাই, আমরা সবাই সকল বাচ্চাদেরকে সিরিয়ালে বসিয়ে সুন্দরভাবে শৃঙ্খলাভাবে বিতরণ করেছি। সবাই মিলে অনেক মজা করলাম, আনন্দ করলাম। মেয়েদেরকে এক সিরিয়ালে বসিয়ে দিলাম এবং ছেলেদেরকে এক সিরিয়ালে বসিয়ে দিলাম। সবাই খুবই আনন্দ সহকারে খেতেছে। মুনতাসির বলতেছে স্যার খুবই মজা হয়েছে, আর ও আমাকে বলতেছে যে স্যার আমাদের পানি লাগবে। তাই ওই হিসাবে আমি ওই সাহেবরে বললাম, ওই সাহেব পানি নিয়ে আসছেন এবং ওই সাহেব সবাইকে পানি বিতরণ করতেছেন।